আমার নবীজি খেজুর গাছের ডালের সঙ্গে হেলান দিয়া মসজিদে খুতবা প্রদান করতেছিলেন। একজন মহিলা আশিকে রাসূল এই দৃশ্যটা দেখছে, দেরি করে নাই, নবীজিকে পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলছেন, নবী গো, যদি মনে কিছু না নেন একটা প্রস্তাব আপনার কাছে রাখতে চায়। আল্লাহর হাবিব বলছেন, কি প্রস্তাব বলেন, অসুবিধা নাই। মহিলা বললেন, নবী গো, আমি আপনাকে জীবনের চাইতে ভালোবাসি, আপনি মসজিদ নববীর মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া খেজুর গাছের ডালের সঙ্গে হেলান দিয়া খুতবা দেন, আমার বড় কষ্ট হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অনুমতি দেন তো আপনার জন্য আমি একটা কাঠের মেম্বার বানায় দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দেরি হয় নাই, মুহূর্তের ভিতরে আল্লাহর হাবিব নির্দেশ করলেন, ঠিক আছে, কারণ হাদিয়া দেওয়াও সুন্নাত, হাদিয়া নেওয়াও সুন্নাত। এই জন্য মদিনার জগতে, মক্কার জগতে সাহাবা ইকরাম যখনই সুযোগ পেতেন নবীজিকে তার বাড়িতে নিয়ে গিয়ে দাওয়াত খাইতেন, ব্যবসার মধ্যে বসাতেন, দোকানের মধ্যে বসাতেন। কারণ জানেন, আলেমরা যেই জায়গার মধ্যে বসবে ওই জায়গার বরকত বাড়ায় দেয় একজন, জোরে বলেন তো তিনি কে? নবীজি বললেন ঠিক আছে। মহিলাটা কাঠের মেম্বার বানানোর প্রস্তুতি গ্রহণ করছেন। তার বাড়িতে একজন গোলাম ছিল, নির্দেশ করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সুন্দর একটা কাঠের মেম্বার বানাতে হবে। আমার প্রাণের ভাইরা, কাঠের মেম্বার একটা তৈরি করে নবীজিকে হাদিয়া দেওয়া হলো। সাহাবা ইকরাম ওই কাঠের মেম্বারটা ঠিক জায়গা বরাবর রেখে দিল, আর ঠিক যেই জায়গাতে মেম্বার থাকার কথা ওই জায়গাতে একটা মরা খেজুরের গাছের ডাল ছিল, ওই ডালটাকে বের করে দিয়ে নির্দিষ্ট একটা জায়গার মধ্যে রেখে দিয়েছেন। আসছে প্রথম জুমাবার, আল্লাহর হাবিব খুতবা দিচ্ছেন। ইন্নিমিন সময় খুতবার মাঝখানে ছোট বাচ্চা যেমন ফুপায়া ফুপায়া ক্রন্দন করে, এমন একটা বাহির থেকে বিকট কান্নার আওয়াজ মসজিদে নববী পর্যন্ত এসেছে। সাহাবা ইকরাম সবাই কান্নাকাটি করছে, কান্নার রোল নেমে গেছে। আবু বক্কর কাঁদে, উসমান কাঁদে, আলী কাঁদে। আমার প্রাণের ভাইরা, সমস্ত সাহাবা ইকরাম যখন চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করে, আল্লাহর হাবিব বললেন, কি ব্যাপার, তোমার চোখের মধ্যে পানি কেন জানতে চাই? সবাই কাঁদো, কারণ কি? আল্লাহর হাবিবের সামনে সাহাবা ইকরাম বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন একটা কান্নার আওয়াজ আমাদের কান পর্যন্ত ভেসে এসেছে, এই কারণেই নিজের কান্নাকে আর থামায় রাখতে পারি নাই, দমায় রাখতে পারি নাই, আমাদের চোখ থেকে পর্যন্ত পানি বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে খোঁজো কোথা থেকে কান্নার আওয়াজ ভেসে আসতেছে। সাহাবা ইকরাম খুঁজতে লাগলেন, নবীজি নিজেও খুঁজতেছেন। খুঁজতে খুঁজতে হঠাৎ করে তাকায় দেখতেছে মরা খেজুরের গাছের ভিতরে থেকে কান্নার আওয়াজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে যায়, সাহাবায়ে কেরাম নিজেরাও আশ্চর্য হয়ে যায়, কিরে ব্যাপার কি? যেটা হলো একটা কথা ছিল, মরা খেজুরের গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ কিভাবে বের হয়? আল্লাহর হাবিব এক পা দুপা করে সাহাবায়ে কেরামকে নিয়ে গেলেন খেজুর গাছের সামনে। দেরি হয় নাই, মুহূর্তের ভিতরে খেজুরের গাছ নবীজিকে সালাম দিয়ে দেয়, বলেন মারহাবা। জবান খুলে গেছে, মানুষের মতো কথা বলতেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই খেজুর গাছ তুমি কেন কাঁদো জানতে চাই, কি এমন তোমার দুঃখ, কি এমন বিরহ বেদনা? গাছ তখন বললেন, নবী গো, মসজিদে নবী যেদিন থেকে হয়েছে আমি গাছের সঙ্গে হেলান দিয়ে আপনি খুতবা প্রদান করতেন নবীজি, আপনার জন্য কাঠের মেম্বারের ব্যবস্থা হয়েছে, এখন তো আর খুতবা দেন না, এই কারণে আমার বিরহ বেদনা আমি সহ্য করতে পারি না। নবীজি আপনাকে হারিয়েছি বলে আমার যন্ত্রণা, আপনাকে হারিয়ে বলেছি, আপনার থেকে আমি পৃথক হয়েছি বলে আমি কষ্ট পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জান্নাতি দেহ মোবারক আমার গাছের সঙ্গে লাগায়া যখন আপনি খুতবা দেন আমার বড় আত্মতৃপ্তি হয়। এখন তো আর খুতবা দেন না, এই বিরহ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারি না। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমারই জন্য। জোরে বলেন মারহাবা, আরো চিৎকার মেরে বলেন মারহাবা। রসুল তার কান্না দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই।
আস্তে করে গাছটাকে জড়ায় ধরেছেন, সান্ত্বনা দেন, খেজুর গাছ কাঁদবি না, কাঁদবি না, তোর কান্না বন্ধ করে দে। সুবহানাল্লাহ বলেন। খেজুর গাছের ভাগ্য কত ভালো, কপালটা কত ভালো, জান্নাতে দেহ মোবারকের স্পর্শ লেগে গেছে। আমার ভাইরা একটু খেয়াল করবেন, আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরেন, মেরাজ থেকে ফিরার পরে একজন সাহাবার সঙ্গে দেখা হয়ে যায়, নাম হলো বেলাল। বেলালকে যখন নবীজি দেখছে, আমার প্রাণের ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বেলাল দুই হাত বাড়ায় দিলাম, তুমি আমার সিনার মধ্যে ঢুকে যাও। আমার প্রাণের ভাইরা, দুইটা জান্নাতি হাত যখন সামনের ভিতরে অগ্রসর করে দিছে, হযরত বেলাল একটা চান্স পাইছে, সুযোগ পাইছে। হযরত বেলাল আর দৌড় করে না, একটা দৌড় দিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা লাগায় দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কারণ বেলাল জানে ওই সিনাটা সাধারণ কোনো সিনা নয়, ওই দুই হাতটা দুনিয়ার সাধারণ কোনো দুই হাত নয়। এই হাতের দাম আছে, এই বডির দাম আছে, এই সিনার দাম আছে। নবীজির সিনার সঙ্গে যদি আমার সিনা লেগে যায়, জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিবেন। নবীজি সিনার সঙ্গে সিনা লাগায়া বেলালকে শুধু এতটুক মেসেজ দিলেন, বেলালকে বললেন, বেলাল তোমার আত্মসম্মান, আত্মমর্যাদা, তোমার এত মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে, মেরাজের রজনীতে না গেলে আমি নবী কখনো বুঝতে পারতাম না। বেলাল রে, আল্লাহ তোমারে পছন্দ করে, আমি নবী তোমাকে পছন্দ করি, তবে আমি তোমাকে সুসংবাদ দিলাম, আমি নবী যেই জান্নাতে থাকবো বেলাল, তুমিও সেই জান্নাতে থাকবা। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখবার পরে প্রত্যেকটা সাহাবা ইকরামের আফসোস হয়, পরিতাপ হয়, হারে যেই বেলালের সঙ্গে নবীদের বুকটা মিলায়, যদি কপালটা ভালো হতো বেলালের মতো আমরাও যদি একবার সুযোগ পেতাম, তাহলে নবীকে জড়ায় ধরতাম, আর এই বদলায় জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিতেন। আমার প্রাণপ্রিয় ভাইরা, এই কারণে নবীজিকে দেখা চারটিখানি কথা নয়, নবীর শরীরের সঙ্গে শরীর লাগা এটা চারটি কোনো কথা নয়। আমার প্রাণের ভাইরা, আল বেদায়া ওয়ান নিহা নামে একটা কিতাব আছে, না বলেই পারতেছি না। এই কিতাবের মধ্যে লেখছে, দেখবেন মাসি ভাতের মধ্যে যখন পড়ে, ফুল ফলের মধ্যে যখন পড়ে, চোখটা লাগায় দিয়ে একটু দেখবেন, ছোট্ট ছোট্ট পাগুলো সবসময় শুধু নাড়াচাড়া করে দেখবেন, গার সঙ্গে লাথি মারে, লাথি লাগায়, পাগুলো ছোট ছোট পা দিয়ে মাঝে মাঝে নিজের শরীরকে আঘাত করে। মুফাসসিরিন ইকরাম এই কিতাবের মধ্যে লিখেছে, আমার প্রাণপ্রিয় ভাইরা, মাসি আফসোস আর পরিতাপ করে নিজের শরীরে নিজেই আঘাত করে। তার কারণ হলো আল্লাহ রসুলের শরীরে মাসি মশা পড়া আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মাসি আফসোস করে আর পরিতাপ করে, হারে আল্লাহ ফুলে বলার নির্দেশ দিল, ফলে বসার নির্দেশ দিল, সব জায়গাতে বসার নির্দেশ দিল, কিন্তু একটা দামি শরীরে বসার নির্দেশ আল্লাহ দেন নাই, হারাম করে দিয়েছে। আমার কপালটা কত খারাপ, যদি সুযোগ হতো নবীজির বডির উপরে পড়তাম, আমি মাসির কপালটা বড় খুলে যেত। কিন্তু আমার আফসোস এই কারণেই মাসিরা নিজের শরীরে নিজেই লাথি মারে। বলেন সুবহানাল্লাহ। সেই খেজুর গাছের সঙ্গে নবীজি যখন দেহ লেগে যায়, সাহাবা একরাম বলছেন কত কপাল ভালো। নবী তাকে জোরে জোরে সান্ত্বনা দেয়, এই খেজুর গাছ, তোমার কান্না থেমে দাও, তোমার কান্না থেমে দাও, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, খেজুর গাছের কান্না থামে না, বিরহ যন্ত্রণা সহ্য করতে পারেন না। শেষ পর্যন্ত খেজুর গাছ বললেন, নবী গো, ততক্ষণ পর্যন্ত আমার কান্না থামবে না যতক্ষণ পর্যন্ত একটা ওয়াদা আপনি আমাকে দিতে পারেন নাই। আল্লাহ হাবিবের পরেও তাকে ঘোষণা দিয়েছেন, খেজুর গাছ আমি তোর জন্য দোয়া করব, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে জিন্দা থাকবি, জীবিত থাকবি। শুধুই জীবিত থাকবি না, 12 মাস তোর গাছের মধ্যে সুন্দর সুন্দর খেজুর ধরবে। খেজুর গাছ খুশি না, শেষ পর্যন্ত শর্ত লাগায় দিয়ে বলেন, নবী গো, আমার একটা শর্ত, আমি তো বিরহ যন্ত্রণা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহি, নবী গো, আপনি যেই জান্নাতে থাকবেন ওয়াদা দেন, আমি খেজুর গাছ আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিলেন, ও রব্বে কারীম, কাবার মালিক আল্লাহ, আমি দোয়া করে দিলাম, যেই খেজুর গাছ আমাকে ভালোবাসে, আমাকে মহব্বত করে, আর তুমি তো নিজেই বলেছো যারা আপনাকে ভালোবাসবে মহব্বত করবে, আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকার সুব্যবস্থা করে দিবে আল্লাহ। রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। যাও যাও নবীজি, আপনি খেজুর গাছকে সংবাদ দিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন, আপনি যেই জান্নাতে থাকবেন এই খেজুর গাছ ঠিক একই জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নবীর ভালোবাসায় সিক্ত হয়ে খেজুর গাছ যদি জান্নাতে যেতে পারে, ও দুনিয়ার উম্মতেরা, সেই নবীকে ভালোবেসে আমরাও জান্নাতে যাওয়ার সুযোগ আছে না নাই?
আল্লাহর নবী দুনিয়ায় নাই, আল্লাহর গোলামেরা, কিন্তু নবীদের আদর্শ দুনিয়ায় জোরে বলেন তো আছে না নাই? কারা কারা নবীজিকে ভালোবাসেন দুহাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা মৃত্যুর আগে সবাইকে আশিকে রাসূল বানায় দেন, পড়েন আমিন।